মামা, বিপিএল মাঠের লড়াইয়ের সাথে সাথে কিন্তু ফেসবুকের লড়াই জমে উঠেছে। মাঠের লড়াই আমরা প্রথম দিনে দেখছি খুবই জমে গেছে এবং খুবই রান হচ্ছে এবং পিচ কিন্তু খুবই ভালো বানাইছে এইবার নতুন বিসিবি আসার পর থেকে, মানে তার নির্দেশনায় আর কি পিচ ভালো হয়ে গেছে। যে আমরা যে আগে দেখতে পাচ্ছি স্পিন স্পিন স্পিন, এইবার কিন্তু তা চলছে না, এবারে কিন্তু রান হচ্ছে প্রচুর, যা আমরা ফ্র্যাঞ্চাইজি লিগগুলোকে দেখতে আসলে ভালোবাসি যে রান হবে, <clears throat> সেটা কিন্তু হচ্ছে। তার সাথে সাথে কি হয়েছে দেখেন, অ্যালেক্স হেলস এবং ঢাকা ক্যাপিটালস রংপুরের সাথে যে অ্যালেক্স হেলসকে নিয়ে একটা টানাটানি ছিল বা একটা বিতর্ক ছিল, সেটাই কিন্তু উত্তাপ ছড়িয়েছে ম্যাচে। রাতের ম্যাচে ঢাকা ক্যাপিটালস এবং রংপুর রাইডার্সের ম্যাচে অ্যালেক্স হেলস নিয়ে কিন্তু একটা উত্তাপ ছড়িয়েছে। কি হয়েছে, অ্যালেক্স হেলসকে ঢাকা ক্যাপিটালস আউট করার পরে কি হলো, আপনার হলো গিয়ে ঢাকা ক্যাপিটালস পোস্ট দিল, যদি তাকে তোমরা সাইনিং করতে না পারো তাহলে তুমি আউট করে দাও, ঠিক আছে। মানে এটা দেওয়ার কারণ কি, ঢাকা ক্যাপিটালসে কিন্তু ঢাকা ক্যাপিটালস কিন্তু প্রথমে সাইনিং করেছিল অ্যালেক্স হেলসকে, পরবর্তীতে অ্যালেক্স হেলস এটাকে না করে দিয়ে পরবর্তীতে রংপুরে যোগ দেয়। এটা নিয়ে অনেক আগে কথা হয়েছে, সমালোচনা হয়েছে বা যাই হোক হয়েছে, কথাবার্তা হয়েছে, সেটা নিয়ে কিন্তু উত্তাপ ছড়ানোর কথাই ছিল এবং সেটা কিন্তু হয়েছে। রংপুর রাইডার কিন্তু সেই পোস্ট দেখার পরেও প্রথমে কিন্তু ম্যাচ শেষ হওয়ার আগ পর্যন্ত কিছু বলে নাই। যখনই ম্যাচটা শেষ হয়েছে তখনই তাদের কিন্তু রিপ্লাই দেওয়া শুরু হয়েছে। যখন রংপুর রাইডার জিতলো তখন সেই পোস্টে গিয়ে ঢাকা ক্যাপিটালসের পোস্টে গিয়ে কমেন্ট করলো, পোস্টে যে কমেন্ট করলো কাম এগেন, আবার আসবেন। পরবর্তীতে আবার ঢাকা ক্যাপিটালস সেটা রিপ্লাই দিল ওয়েল প্লেড, আবার দেখা হবে। মানে ফেসবুকে তাদের লড়াই চলতেছে এবং এটাই শেষ নয়, রংপুর রাইডার্স জেতার পরে আবার কি করছে, শাকিব খান যেহেতু ঢাকা ক্যাপিটালসের ওনার সেহেতু তাকে উদ্দেশ্য করে একটা পোস্ট করেছে, লাগে ওরা ধরা। মানে কয়েকদিন আগে যেটা আপনার শাকিব খানের গান যেটা বের হয়েছে লাগে ওরা ধরা, সেটা দিয়ে কিন্তু পোস্ট করেছে। মানে মানে বিপিএল কিন্তু জমে গেছে। এবং প্রথম ম্যাচের কথা না বললেই নয়, মাহমুদুল্লাহ রিয়াদ, ইয়াসির আলী, এনামুল হক বিজয়, শাহিন শাহ আফ্রিদি, ফাহিম আশরাফ, তারা যা খেলাটা দেখিয়েছে আসলে বলার বাইরে। প্রথম ম্যাচে কিন্তু খুব খুব উত্তেজনা ছিল, মানে <clears throat> 200 plus, মানে 200-র মতো একটা টার্গেট ছিল, সেখানে কিন্তু ইয়াসির আলী, এনামুল হক বিজয় খুবই ভালো খেলছে। এবং পরবর্তীতে শেষ করতে নাইমে মাহমুদুল্লাহ রিয়াদ যে খেলাটা দেখাইছে মানে বলার বাইরে, তাকে সাহায্য করেছে শাহিন শাহ আফ্রিদি এবং ফাহিম আশরাফ। মানে ম্যাচটা এত উত্তেজনাপূর্ণ ছিল এবং এক সময় রান রেট ছিল 14, মানে প্রায় 14 রান রেট ছিল। তখন কিন্তু ভেবেই নেওয়া যায় যে টি-20তে এবং মিরপুর বিশেষ করে এই 14 করে রান রেট নিয়ে ম্যাচ জেতানো কিন্তু সম্ভব নয়। কিন্তু সেখান থেকেই কী করলো মাহমুদুল্লাহ কিন্তু ম্যাচটা বের করে নিয়েছে। এর জন্যই আসলে মাহমুদুল্লাহকে ফিনিশার বলা হয়। মাহমুদুল্লাহ কিন্তু যত বৃদ্ধ হচ্ছে তত কিন্তু ধ্বংসাত্মক রূপে ফিরে আসতেছে। তো এটা দেখে ভালো লাগছে, আমাদের জাতীয় দলের প্লেয়ার এইরকমভাবেই খেলতেছে এবং মাহমুদুল্লাহ কিন্তু আসলে একটা ফাইটার। আর বিপিএল এ চোখ রাখবেন, এইবারের বিপিএলটা কিন্তু অন্যরকম হতে যাচ্ছে।